এখন এই শীতকাল বিদায় জন্য মনে করেন, হ্যাঁ, আর তার মধ্যে মেলা মানুষ এই ছাগল টাগল মরে গেছে গ্রামে, এই জন্য ছাগল কম, তার মধ্যে দাম বেশি।
আর বিভিন্ন অনুষ্ঠান তো এখন বর্তমানে পিকনিক আছে। জি জি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমরা সেই ঝিকরগাছা হাটে এই মুহূর্তে অবস্থান করছি। আপনারা জানেন দক্ষিণবঙ্গের ভিতরে সবচেয়ে বড় ছাগলের হাট হচ্ছে এই ঝিকরগাছা হাট। তো আজকে ছাগলের দাম কেমন যাচ্ছে সেটা সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। এটা হচ্ছে আপনার যশোর জেলা, আমি আবার বলছি যশোর জেলা ঝিকরগাছা, একেবারে কপোতাক্ষ নদীর পাশেই অথবা আমাদের যে ঝিকরগাছা বাজারের পাশে কিন্তু এই হাটটা অবস্থিত। ইনশাল্লাহ এই হাটে প্রচুর পরিমাণে কিন্তু ছাগল ওঠে, আপনারা আপনাদের পছন্দ মতো ইচ্ছা মতো কিন্তু আসলে ছাগল কিনতে পারবেন। আপনারা খামারের জন্য হোক, আপনার ব্যবসার জন্য হোক, যে কোনো কারণবশত আপনারা কিন্তু এখানে ছাগল নিতে পারবেন। কারণ এখানে আপনার বাংলাদেশের বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষজন আসে, এখান থেকে কিন্তু ছাগল তারা কিন্তু আসলে নিয়ে যায়। তো চলুন আমরা একটু কথা বলবো বিভিন্ন ব্যবসায়ী ভাইয়ের সঙ্গে, বিভিন্ন ক্রেতার সঙ্গে, জানাবো আজকের বাজারের দাম দর সম্পর্কে। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
কি অবস্থা বাজার সম্পর্কে একটু বলবেন আগে।
বাজার খুব একটা খারাপ না, মধ্যম চল বাজার চলতে ভালো, খুব একটা খারাপ হ্যাঁ, মোটামুটি ভালো।
আলহামদুলিল্লাহ ভালো আছেন। হ্যাঁ, কয়টা আনছেন আজকে ছাগল?
ছয়টা।
ছয়টা আনছেন একাই?
একাই।
কয়টা বিক্রি করছেন?
তিনটি।
তিনটে শেষ হয়ে গেছে মাশাআল্লাহ।
হ্যাঁ, তিনটে বেচা।
তো এটা তো দেখতে পাচ্ছেন ব্ল্যাক বেঙ্গল দেশি ক্রসের মধ্যে মনে হয়, এটা কি এখনো পোষা যাবে?
হ্যাঁ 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 হ্যাঁ, এখন পোষা যাবে।
পোষা যাবে। কেমন চাচ্ছেন এটা আসলে?
এটা সাড়ে তেরো হাজার আছে।
সাড়ে তেরো হাজার টাকা চাওয়া দাম বললেন।
তেরো। হুম, তা ওই বারো হাজার এগারো হাজার
ক্রেতারা কত বলছে? এগারো বারো মতো দাম উঠছে।
দাম হচ্ছে।
আর টার্গেট কেমন ছিল আপনার?
তিন হাজার হলে বেচা যাবে, তেরো হাজার হলে বেচা যাবে।
তেরো হাজার হলে। ওজন আনুমানিক একটু দেওয়া যাবে, এটা কেমন হতে পারে?
হ্যাঁ, চোদ্দো কেজি যাবে।
ওজন কত? চোদ্দ কেজি হবে না?
হুম, বেশি তারা কম হবে না,
আর দা বেশি টাকা হবে না। দাঁতে কেমন হবে আপনার?
দাঁত হয়ে গেছে।
সব কটা হয়ে গেছে। আচ্ছা, এরপর কি খাসি আছে দুইটা?
হ্যাঁ, দুইটা খাসি,
মাশাআল্লাহ। দর্শক খামারে পালন করার মতো ব্ল্যাক বেঙ্গল যে বাচ্চাগুলো অনেক চমৎকার, কিন্তু খাসি দুটা অ্যাকুরেট। একই এক জোড়া নাকি এটা?
এক জোড়া, এক জোড়া।
এক জোড়া, দেখতে তো মাশাআল্লাহ অনেক ভালো।
হ্যাঁ, এক জোড়া।
এই দুইটা কেমন চাচ্ছেন?
এ জোড়া দাম থাকে সাড়ে তেইশ হাজার, বিশ হাজার দাম আছে।
বিশ হাজার টাকার মতো দাম উঠে গেছে, দেওয়া যায়নি।
দাম হ্যাঁ, বিশ হাজার না, বাইশ হাজার হলে বেচা যাবে, বাইশ হাজার হলে।
টার্গেট কেমন ছিল? একদম বাইশ হাজার টাকা। দর্শক এটা হচ্ছে বাইশ হাজার টাকা হলে এটা কিন্তু নিতে পারবেন, চমৎকার। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। জানাবো ছাগলের দাম দর, অনেকেই কেনাকাটা করছে দেখতে পাচ্ছেন, তার ভিতরে আমরা কথা বলছি, দেখানোর চেষ্টা করছি ইনশাল্লাহ। আর আমার ভাই তো মনে হয় একাই একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছটা সাতটা আটটা নটা দশটা, মানে বারোটা ছাগল ভাই একাই রাখছে। ভাই একাই তো এত ছাগল, আর কয়টা আনছিলেন?
নয় পিস।
নয় পিস মাশাল্লাহ।
হ্যাঁ,
কয়টা বিক্রি করছেন?
এখন এই সেগুলো দাঁড়াচ্ছে।
ও এই মাত্র আসলেন।
হ্যাঁ,
তবে ছাগল তো মাশাল্লাহ বেলায় মানে খামারে পালন করার মতো আছে, মাংসের জন্য আছে, সবকিছু আছে আপনার কাছে। হ্যাঁ, কেমন চাচ্ছেন আসলে যদি একটু বলতেন? এটা কি খাসি নাকি এটা হেলনের বাচ্চা?
ওটা হেলেন। হ্যাঁ হ্যাঁ, ওটা চোদ্দ হাজার।
বা দেখতে তো খাসির মতো। এটা কেমন চাচ্ছেন? চোদ্দ হাজার চাওয়া দাম।
হ্যাঁ,
কেউ কি দাম বলছে না এই মাত্র আসলেন?
ওই দু হাজার বারো হাজার পর্যন্ত দাম বলেছে, ওই রকম।
টার্গেট কি তেরো? তেরো হলে দিতে পারতেন। দর্শক এই ছাগলটা কিন্তু মাশাআল্লাহ লম্বা চড়া আছে, হেলন একটা বাচ্চা ভালো আছে।
হ্যাঁ, এবার খাসি।
আর আমার ভাইরা অনেকে দেখছে, ছাগলগুলো দেখুক।
হ্যাঁ বললাম না,
একুশ হাজার দিই। কত হলে বেচবেন?
আমার কান একটু সমস্যা, জোরে বলতে হয় আমার সাথে।
একুশ হাজার টাকা দাম বলছে, একুশ।
ও তা যাক, বলতে পারি, সমস্যা নেই।
কত হলে বেচবেন?
চৌত্রিশ হাজার লাগবে।
তেইশ হাজার বেচতে হইব?
হ্যাঁ চৌত্রিশে কোনো তেইশ কেউ নেই, এখন তো বেলা তো
হ্যাঁ দিমু, চাইলে কেউ না করবো। ছয় হাজার টাকার ছাগল যদি আট হাজার চাই কেউ না করবো।
না না না, তাও ঠিক। দেখেন পাঁচশো পাঁচশো টাকা কম হবে।
বেচবেন কত হলে? পঁচিশ ভেঙে বেচবেন?
সাড়ে তেত্রিশ হাজার, সাড়ে তেত্রিশ, সাড়ে তেত্রিশ, সাড়ে তেত্রিশ হাজার।
পঁচিশ ভেঙে বেচবেন? চব্বিশ হাজার বেচবেন? পঁচিশ হাজার বেচবেন?
এটা মাথা নষ্ট করা ভাই, মানে আপনি তিনটা বললেন সাড়ে তেত্রিশ হাজার, একবার লাস্ট কত দিতে পারতেন এটা?
এই দুটো কত?
ওই দুটো তেইশ হাজার।
আরে ওটা দাম হয়েছে বেশি,
বেটা টাকা দিয়ে কিনা বেটা, দাম বেশি কম রে। হ্যাঁ আলহামদুলিল্লাহ।
সতেরো হাজার দিয়ে দেয়।
না শোনা, নিলে তেইশ হাজার লাগবে,
কত হলে বেচবেন? বজ্জা বেটালে লাভ কি? তোমার বেচা কিনা করতে হইব।
সাড়ে বাইশ হাজার লাগবে, সাড়ে বাইশ, সাড়ে বাইশ।
পাঁচশো দিলে হইব? বাইশ হাজার।
হ্যাঁ পেলো ছাগলই কিনবেন পেলো আর
আচ্ছা অলরেডি ভাই দামাদামি হয়ে গেছে, এটা লাস্ট। আমার আর এক ভাই দেখছে এখন বেচা কেনার সময়।
চৌত্রিশ ভাই টিপা টিপ করতে না ভাই, টিপিস না ভাই, ও টিপা আমার গলা টিপা মানে একই কথা শোনা। হ্যাঁ না ভাই, না শোনা, ও তিরিশে ওই পাশে দাম কিন্তু বেশি দাম নেই, তিরিশে ওই পাশে এই পাশে দাম হবে না ভাই।
পঁচিশ, সাড়ে পঁচিশ, ছাব্বিশ, ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ হবে না?
না তিরিশে ওই পাশে দাম করতে হবে, তিরিশ ভেঙে বেহলে বাইনি
হলো না ভাই, হলো না নাকি?
না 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 ভাই, বেশি হয়ে যাচ্ছে ভাই, হচ্ছে না।
আবার সেটে দেবো, নিলি সব দেবো শোনা।
লাস্ট কত দিতে পারতেন আসলে?
ছাব্বিশ হাজার, সাড়ে ছাব্বিশ বলেছি আমি।
ছাব্বিশ হাজার দেওয়া যাবে না, সাড়ে ছাব্বিশ হবে না না ভাই?
না না
দর্শক ভাইকে জানানোর চেষ্টা করছিলাম, তার আগে দাম অলরেডি হয়ে গেছে, আমাদের জানা হয়ে গেছে। এই দুটো আপনার তেত্রিশ তেত্রিশের উপরে দেওয়া লাগবে।
হ্যাঁ
হ্যাঁ, আর এই দুটা যে কথা বললো, এই দুটা
ওই দুটো তেইশ হাজার,
তেইশ হাজার যাওয়া লাগবে। আর এই যে ছোট বাচ্চা আছে, আমরা একটু বাচ্চাটা দেখাবো দর্শক। এটা কিন্তু বাড়ির কাছে সমস্ত সবকিছু মিলে আছে। কি হেলেনি বাচ্চা না খাসি বাচ্চা?
দুইটা হেলুন বাচ্চা।
দুইটা হেলেনি বাচ্চা। একটু অফার মূল্য ছাড় দিয়ে দেন এই দুটা,
ও সাড়ে পাঁচ বলেছে, আমি সাড়ে ছ হাজার চাইছি।
সাড়ে ছ হাজার টাকা লাস্ট।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ, ভাইরা বেচা কেনা করছে। তো ভাই অনেক অনেক ধন্যবাদ আপনাকে। ভাই কেমন আছেন? ভালো আছেন?
ভালো ভালো আছে।
দুইটা আনছেন নাকি?
তিনটে নিয়ে এলাম, একটা শেষ, একটা খাসি একটা বকরি।
শেষ একটা। এ দুটা কি খাসি নাকি? একটা খাসি, খাসি এটা কালার তো মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ওটা সাত হাজার,
কেমন চাচ্ছেন এটা? সাত হাজার টাকা চাচ্ছেন। ক্রেতারা কত বলছে?
পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার, সাড়ে পাঁচ হাজার,
পাঁচ হাজার দেওয়া যায়নি মনে হয়। কত? ছয়।
সাড়ে ছয় হাজার হলে দেওয়া যায়,
দর্শক এটা হচ্ছে সাড়ে ছ হাজার হলে দিতে পারবে। এটা জাত কিন্তু মোটামুটি ভালো, মানে খারাপ না, ক্রসের ভিতরে। আর এটা হচ্ছে হেলেনের বাচ্চা, এটা কত দেবেন?
বুঝলেন? এটা পাঁচ হাজার হলে দেওয়া যাবে।
পাঁচ হাজার টাকা দিতে পারবেন। ফিক্স বললে না একটু কম হবে?
ওই এক দুশো কম বেশি আছে আলাদা।
এক দুশো কম হবে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
দর্শক চমৎকার দেখতে পাচ্ছেন মাংসের জন্য যে বড় বড় ধাড়ি ছাগলগুলো আছে সেগুলো এখানে দেখতে পাচ্ছি। কেমন আছেন ভাই?
এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
ভালো আছেন? কয়টা আনা হয়েছিল আজকে?
আজকে আনা ছিল নয়টা, আছে চারটা।
ও পাঁচটা বিক্রি শেষ, মাশাআল্লাহ।
হ্যাঁ
তো এটা কি ধাড়ি তো মানে মাংসের জবে মনে হয় না?
হ্যাঁ,
এটা কেমন চাচ্ছেন আপনি?
ও চাচ্ছি একুশ হাজার পাঁচশো টাকা, উনিশ হাজার টাকা বলতেছি।
ক্রেতারা কত বলছে? উনিশ হাজার টাকা। ওজন আনুমানিক কেমন হতে পারে এটা?
ও বিশ বাইশ কেজি ওজন হবে।
বিশ বাইশ কেজি, মানে বিশের নিচে তো আসবে না।
না, বিশ হাজার উপরে মেলা গোস্ত।
আপনার বিশের ওপরে কি বিক্রি করতে মানে কত টার্গেট?
আমার বিশ হাজার হলে টার্গেট রাখা হবে না।
মানে বিশ ছাড়া দেওয়া যাবে না। ও আচ্ছা, এরপর এগুলো কি খাসি?
আর তিনটে খাসি,
তিনটেই খাসি, মাশাআল্লাহ। আহ খাসিগুলো চমৎকার খাসি, দুটো সবকিছু আছে আবার দেশি ক্রসের ভিতরে। কেমন চাওয়া হচ্ছে আসলে খাসি করা?
ও তিনটে বিয়াল্লিশ হাজার টাকা চাওয়া আছে, আটত্রিশ হাজার টাকা বলতেছে।
আহ কত টাকা বলছে তারা? আটত্রিশ হাজার টাকা। দেওয়া জানি মনে হয় না?
না,
টার্গেট কি চল্লিশ?
উনচল্লিশ চল্লিশ এরকম।
আর এক হাজার টাকা জন্য বেঁধে আছে।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ।
এখন তো কিনা বেশি গ্রামের তো, এই জন্য গ্রামের তো।
একটু কেনা বেশি দামে,
আর ছাগল মনে করেন খুব কাজ আছে কম এখন।
মানে বাজার কি আসলে একটু চড়া নাকি?
হ্যাঁ, বাজার বিশাল চোরা। ধাড়ি ছাগল এক হাজার টাকা কেজি, খাসি ছাগল বারোশো টাকা কেজি আসছে।
ও, এই কারণটা কি মনে হচ্ছে এখন আসলে?
এখন ওই শীতকাল বেজায় জন্য মনে করেন।
আর বিভিন্ন অনুষ্ঠান তো এখন বর্তমানে পিকনিক আছে।
হ্যাঁ, আর তার মধ্যে মেলা মানুষ এই ছাগল টাগল মরে গেছে গ্রামে, এই জন্য ছাগল কম, তার মধ্যে দাম বেশি, এই জন্য একটু দাম বেশি।
জি জি, একটু একটু দামটা বেশি আছে। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ
আচ্ছা, সালাম।
ভাই। মাশাআল্লাহ, দেখতে তো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই।
বাসার নাকি এটা?
না ভাই, এ ব্যাপার এ ব্যবসা
এ ব্যবসার মনে হয়। এটা কি বকরি হেলনে বাচ্চা?
না, খাসি ভাই, খাসি।
খাসি? কেমন চাচ্ছেন এটা আসলে?
সাড়ে তেরো হাজার চাইছিল ভাই, তেরো হাজার,
সাড়ে তেরো হাজার টাকা। ক্রেতারা কত বলছে এটা?
এক হাজার মতো, এগারো হাজার।
এগারো হাজার টাকা দাম বলছে। দেওয়া দানি মনে হয় কি বারো নাকি?
না, কিনায় বেশি বা,
কত দিয়ে দেওয়া যেত এটা?
বারো হাজার হলে দেওয়া যেত।
বারো হাজার। একটা আনছিলেন তাহলে?
ভাই একটাই আছে।
আচ্ছা ঠিক আছে। তো সবাই দেখতে পারছে আপনার দশটা পনেরোটা বারোটা করে নিয়ে আসছে, আপনি একটা নিয়ে আসছেন, কারণ কি?
না, আর বেচাই গেছে না সব।
ও নিয়ে আসছিলেন কয়টা আজকে?
হ্যাঁ, পাঁচটা,
পাঁচটা নিয়ে আসছিলেন, একটাই আছে।
একটাই আছে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক মানে খামারে পালন করার মতো চমৎকার চমৎকার বেশ কিছু বাচ্চা আমার ভাইয়ের কাছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর দেখতে মাশাআল্লাহ। এই দুটা বাচ্চাগুলো কানলাম বাচ্চাগুলো আপনারা চান, দেখুন অনেক চমৎকার। আমরা একটু জানাবো এইগুলোর দাম দর কেমন চাচ্ছে আমাদের ব্যবসায়ী ভাইরা, সেটা সম্পর্কে জানাচ্ছি। ভাই কেমন আছেন আপনি? একটু ভালো আছেন।
ভালো ভাই।
তো আমরা এই দুইটা যে, এটা কি খাসি না হেলেনে বাচ্চা? এটা
ওই দুটো বকরি বাচ্চা।
দুইটা বকরি বাচ্চা, কেমন প্রাইস দেবেন আসলে?
হ্যাঁ,
কেমন প্রাইস দেবেন ওই দুইটা?
ওই আট হাজার মতো।
দুইটা আট হাজার টাকা। ক্রেতারা কেউ দাম বলছে এটা?
ওই ওরকমই দাম হচ্ছে।
আট হাজার টাকা। একটু কম বেশ হবে না এটার?
না, তা তো হয় না।
হবে না? না, জাত তো মোটামুটি ভালো, ওটা অনেক বড় হয়তো এগুলো মনে হয়।
হ্যাঁ বড়।
জি জি। আচ্ছা এটা এটা কি, এটা কি হেলেন?
হ্যাঁ, এটা ধাড়ি।
এটাও ধাড়ি। এটা দাঁতে কয়টা আছে?
ওটা এগারো হাজার।
বেচবি কত তাই কর,
পা মামা।
সাত হাজার দিলে হবে, কত দিলে হবে?
না মামা, দশ হাজার হলে হবে।
দশ হাজারের মাল
কয় হাজারের মাল গোশ দিয়ে নিতে পারে না মা, সাড়ে নয় হাজার টাকা দাও তোমার।
সাড়ে আট হাজার দিবি।
দাম হয়েছে, দাম হচ্ছে না এই মালটার, ওই মালটার দাম পাচ্ছে
এইটা কত হয়?
অলরেডি দেখছে দর্শক, আমরা একটু দেখি
না, মালটা কি নরম, ও পেটে কিছু নেই তাই। কি ওই মালটা ওজন ওজন আছে না?
ভালো আছেন?
ও কয় কেজি না ওজনই আছে মামা,
এখন একলা করি ভাই, কোনো মহাজন টাহাজন নেই, আমি একলা করি এখন।
কবে ধরে
এই আজকে প্রায় এক মাস ধরি, ওই যে সেই ধরি না বাদ দিয়ে দিয়েছি, এখন একলা করি ব্যাস।
ওজন আছে মালটা, পেটে কিছু নেই তাই।
কে আবার রাখ ওই নাকি রাগারাগি করলেন নাকি?
মহাজন হ্যাঁ ওই নিয়ে রাগারাগি করি,
কে না
পানি না, কিসের পানি?
এখন একলা করি
কোনে রাখ।
এটা সাড়ে দশ হাজার,
না, এখন ব্যবসা একলা করি তাই বলছে ভাই। খাসি ভাই।
আর কোনো চলগলা খোলা না। কত হয়েছো? ও সাড়ে সাত আট হাজার বেচবো না মামা।
দর্শক একটা কেনা বেচা চলছে, আমার ভাইরা কিনছে আসলে।
আট হাজার বাড়ি বাড়ি আট হাজার বেশি বেশি খাওয়া যায় না, ওটা শেষ।
না ভাই, ও বাড়ি মারা না ভাই, ওসব দিলে হবে না ভাই, না ওসব দিয়ে না ভাই, সাড়ে নয় হাজার দিতে হবে ভাই।
এনে দোকানে কত দিছি? এনে কোনো দাম কইছে একটা দিছি আর একটা ধরবার তো।
ও গুনিছে আট হাজার, ও বুঝেছি ভাই আট হাজার দিতে দেখ দেখ লাভ নেই মামা।
ওই আগে আগে দেখ, আগে দেখ কয়টা দিস.
তা ধরবার টাকা ধরবা না? তোমার ভিডিও করতে তুমি টাকা ধরো আগে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আট হাজার হয়েছে দিতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ সাড়ে সাত হাজার কই আট হাজার টাকা দিছি, তারপরে দিবা না?
না তা ও সাড়ে আট হাজার কম, তুমি পাঁচ হাজার কম রাগ করবো, কিনা না থাকলে দেবো কেমনি?
এই কি করবি?
কি করবি
দাম করছে না মালটা, কত দাম করছে আমার?
না হলে বাদ, তোর যদি বস না আর ধর বাড়া বা বাড়া কর,
ও নয় নিচে বেচা যাবে না, ফাও কথা কই লাভ নেই ভাই। ও নয় হাজার টাকা বেচবো না, ফাও কথা কই লাভ নেই ভাই, ওসব দিয়েন না ভাই, আমি বেচবো না।
আরে সর
ও আমি নয় হাজারে বেচবো না ভাই, ওসব দিয়েন না ভাই, ওসব দিয়ে কাজ হবে না, নয়ের নিচে বিক্রি হবে না ভাই।
দুইশো নোট কই
বাদ দে বাদ দে বাদ দে। ও ও খালি খালি ও
বাদ দেন বাদ দেন।
হলো না মনে না ভাই?
না ভাই,
ভাই কোথা থেকে আসছেন একটু যদি বলতেন একটু।
আমরা খুলনা ভাই,
খুলনা থেকে না? কটা কেনা হয়েছে এই মুহূর্তে?
চারটে পাঁচটা কিনছি, ওই দশটা বিশটা যাওয়া।
মানে টার্গেট কতগুলো আছে আজকে? দশটা মতো। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। দর্শক লাস্ট আসলে ভাই বলছিল নয় মনে হয়, দেখেন একটু দিয়ে যদি দেওয়া যায়
ঠিক আছে বুঝতে পেরেছি, আমি দেবো বলেই বাইরে বলেছি। আমি এই আমি কিন্তু
তা আরেকটু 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 কম বেশ করে বলেন।
আরে না ভাই, সাড়ে বারো।
আমি কিন্তু ফাও দাম করিনি ভাই, না ভাই দিতে পারবো না ভাই, নয় হাজার টাকা দাম দিয়েছে ভাই, আমি বেশি নি, ফাও কথা কইলাম নেই।
এনে দিছি কত?
তখন দিয়েছে মানে সাড়ে আট হাজার, তা আমি কইছি নয় নিচে কোনো দাম নেই ভাই, আমি কেনা ভাবে না ভাই, তার নিন না, নিয়েন না, আমার সমস্যা, নিয়েন না, আমি তো পাচ্ছি দাম, তাহলে আপনি যদি না আনেন তাহলে আমার তো জোর করে দেবো না।
হ্যাঁ তা তা তুমি নয় চাইলে কি নয় দেবে? না নয় হাজার চাইছো নয় হাজারই দেবে। তুমি চাইছো কত? নয়ের নিচে হবে না, তা তোমার দিছি কত?
সাড়ে আট হাজার দিছি তা ওই তো বুঝতে পারিছি যে করা যাবে না।
হ্যাঁ তাইলে তা উনিশ বিশে করা যায় না? ব্যবসা কি একদিন করবা?
আরে যারা আমার কিনা না থাকলে আমি দেবো কি করে ভাইয়া?
না এ কি একদিন করবা আর করবা না?
হ্যাঁ এটাই তো, এই ছাগলটা আমার কয়টায় কিনা জানেন? গাড়ি নেবেন, এই ছাগলটা নয় হাজার টাকা কিনাই আছে, তাহলে আমি কি করে ব্যবসা?
তা একদিনই করবা আর করবা না? তা আমরা লস করি না, এই যে কিনে না আমরা লস করি না।
আমি কইছি সাড়ে নয় হাজার টাকা, আমি খাওয়ার দাম চাই না, আমি এগারো হাজার টাকা দাম চেয়ে কনে আইছি,
আরে এইটা কয় টাকা নিবা?
ওটা তো আট হাজার টাকা দিন ধরেছি ভাই।
আরে নে
না ও বাদ দেন ভাই, নয় হাজারে দেবো না আমি, ও খেঁচা এন না ভাই, না নয় হাজার টাকা যদি না আমার লাভ হলে মাই মাই মাল
আসলে মনে হয় হবে না মনে হয় ভাই।
এ ভাই লাভ লাভ লাভের হিসাবে এখন লাভ থাকতেছে কও।
দিয়ে দিই, আমরা মাল কিনে এনে লাভের জন্য, কিন্তু সেই লাভটাই তো হচ্ছে না, মাল পাওয়া যাচ্ছে না। তাহলে এইটাই তো কথা বোঝো।
ধরো
ওই ছাগলে ও দশ হাজার টাকার কম দেবে না, সেই সকালবেলায় আমা করি চারটে ছাগল কিনেছি, কিন্তু লাভ বাজার তো দেখতেছো।
আরে এই দুটো কি?
বকরি বাচ্চা,
এই দুটো কয়টা নেবা? বাচ্চা দুটো কয়টা নেবা কও?
বাচ্চা দুটো
বাচ্চা দুটো কয়টা?
দশ হাজার টাকা দাও, দশ হাজার টাকা।
হ্যাঁ তোমার দশ হাজারই রেট বান্দা, সব যে ছাগলের দাম জিজ্ঞেস করে সব রেট দশ হাজার দশ হাজার।
কত দেবা? আচ্ছা কত দেবা দুটো? ও তো একটার দাম চাইছে, আর এটা তো দুটোর দাম চাইছি।
হ্যাঁ এই দুইটার ওইটা এই এক করো,
তাহলে তাহলে এ কত দিবা এই দুটো তুমি কও? আচ্ছা সাড়ে নয় হাজার দাও।
এটা ধরো এটা ধরো, পরে ঝামেলা আগে ধরো ধরো।
আচ্ছা ধরেছি ভাই, এটা ধরেছি, সাড়ে আট হাজার হয়েছে ভাই। ও ভাই নিয়ে যান না ভাই, আমি নয় হাজারও দেবো না ভাই, নিয়ে যান না। ও ভাই নাম্বারটা বাদ দিবে না ভাই, আমি দেবো না ভাই।
বাচ্চা দুটো কয়টা নাম্বার দেবে না, কাছে আমার পকেটে নাম্বার দেবে না।
আচ্ছা যাই হোক, তো কও ওই বাচ্চা দুটো কত দিবা?
বাচ্চা দুটো কয় টাকা দেবে তুমি কও?
নয় হাজার টাকা দাও ভাই, বেচার মতো আমি চাইছি পাঁচ হাজার আর চার হাজার,
বেচার মতন দাম কও। পাঁচ হাজার আর চার হাজার নয় হাজার।
এ বলেই কইছি।
এই হ্যাঁ ছয় হাজার টাকা না,
এ দুটাই কি বকরি নাকি ভাই?
ও ছয় হাজার সাড়ে আট হাজারও বেচবো না, ওরকম খেঁচাই না, এটা এটা মিটন, ওসব বের করে লাভ নেই। ওই ছোটো ভাই কয়টা দাম কত জানো বাচ্চা দুটো?
দর্শক অলরেডি ভাইরা ছাগল কিনছে, আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি।
আমি একবারে আমি ঠকাইতে আমারও পছন্দ হয় না।
ও ভাই ছোট্ট ভাই আট হাজার টাকা দাম দিয়েছে, ছোট ওই ছোট।
নয় হাজার দাম চাই, দুদিকে আট হাজার দাম চাই দিয়েছে, তাই ছাগল দাও নাই এখনো, এখনো ছাগল দাও নাই।
হ্যাঁ তা দেশে শোনো, আমি ফাও দাম চাইনি, দিইনি, ঠিক আছে। তাহলে কত চাবো, কত চাবো?
তা ওজন দেখতে হবে না তোমার?
আমার আট হাজার দাম দিয়েছে, আমি কি দশ হাজার চাবো না পনেরো হাজার চাবো? সেই বুঝে থাক, দাম তো পাইছি।
নয় হাজার চাইলা ছয় হাজার দিচ্ছি তোমার নয়।
আর ও তো মাল নেবে ভাই, ওই এই আট হাজারটাই ছোট ডাক দেবেন তো ছোট ভাই, আর আমি মাল নিয়ে যাবে তো, ও কথা কবে না।
ধরো ধরো ধরো।
তাহলে আমি ফাও কথা কোথায় যাবো কেন? অন্য ব্যাপারের সঙ্গে সময় আছে ভাই, এই জন্যই তো আমি কথা কইছি, বেচা কেনা হবে না ভাই, ধাড়িটা মিটো ভাই, বাচ্চা নিতে পারবে না তুমি, ছয় হাজারের তো বুক বাজাইছি, আমি বুঝতে পেরেছি।
আরে ভাই আরো পাঁচটা তো কিনতে হবে, ধরো তো পাঁচ হাজারের বুক কথা।
হ্যাঁ
না এই ভিডিও একটা হয়ে যাক, সমস্যা নেই।
দাও ধাড়ি নিবা, ধাড়ি নয় হাজারের কম বেচবো না, না হলে বাদ দিয়ে দাও।
এই এই ওইটা কি আর দাঁড়িয়ে কি আরবি? তাহলে বাদ দিতে হবে তো। সাড়ে আট হাজার দিচ্ছি, সে আর দিবি?
ও দিবে মানে দেবে না মানে ওজন থাকলে দেবে। ও আকরাম, ও আকরাম ভাই দাম দিয়েছে জবরে কষাই।
এই ছাগল আইনে দে। এটা ধরো এটা ধরো এটা ধরো।
ওরে ভাই শাড়ি কি হবে?
দর্শক এখানে আসলে বেচা বিক্রি চলছে, আমরা একটু দেখানোর চেষ্টা করছিলাম লাস্ট কতটা হয়। তো যাই হোক, ধাইটা বিক্রি হয়ে গেল সাড়ে আট হাজার টাকা, এখনো পাঁচশো জনে বেঁধে আছে, কি হবে বলতে পারছি না। আর এটা অলরেডি দেখাশোনা চলছে, তো এটা কি হবে বলতে পারছি না। তো চলুন আমরা অবশ্য বেশ কিছু ছাগল দেখাইছিলাম, আমরা আর বেশ কিছু ছাগল ইনশাল্লাহ দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
জীবন ফেলাই দেবো।
তো আসুন আমরা একটু দেখাই আর দু একটা ছাগল আপনাদেরকে।
সুপ্রিয় দর্শক, আমরা আসলে আপনাদেরকে এই যে দক্ষিণবঙ্গের সবচেয়ে বড় ছাগলের হাটের আজকে ছাগলের বাজার দর সম্পর্কে জানার চেষ্টা করছি। এই হাটে ইনশাল্লাহ আপনারা পাটা ছাগল থেকে শুরু করে ভেড়া মেড়া যা আছে সবকিছু পাবেন। তো এখানে বেশ চমৎকার চমৎকার বেশ ছোট ছোট বাচ্চা ছাগল আছে, আমরা একটু জানাবো এগুলোর দাম কেমন। ভাই কেমন আছেন আসলে?
ভালো আছি।
বাসা কি খামার আছে না ব্যবসার উদ্দেশ্যে?
ব্যবসার উদ্দেশ্যে।
ব্যবসার উদ্দেশ্যেই পাওয়া যায় তো আপনাদের কাছে সবসময় এগুলো
হ্যাঁ, সচরাচর পাওয়া যায়।
পাওয়া যায়। আচ্ছা, আমরা ছোট ছোট খুব চমৎকার চমৎকার বাচ্চাগুলো দেখতে পাচ্ছি, কেমন চাচ্ছেন আসলে এগুলো?
এগুলো বাচ্চা মানে আমার পার্টনার তো ও একটা ধরেছে, আমি বড়গুলো ধরেছি, ছোটগুলোর কথা আসলে আমার পার্টনারই বলতে পারে।
হ্যাঁ জি জি, ওটা পার্টনার বলতে পারবে তো।
হ্যাঁ, ওইগুলো পার্টনার বিক্রি করতেছে, ও কীরকম চাচ্ছে, কীরকম দাম পাচ্ছে, ওগুলো বলছে।
আচ্ছা, তাহলে আমরা হ্যাঁ আমরা বড়গুলো একটু বড়গুলোতে গিয়ে আপনার সব কি ভেড়া, ওই যে মেয়ে তো এগুলো সব নাকি
হ্যাঁ, এ ভেড়া না, এটা এর ভিতরে একটা পাটা আছে আর দুইটা মেয়ে আছে।
একটা পাটা আছে।
হ্যাঁ, এগুলো চাচ্ছি ছাব্বিশ হাজার, তিনটা মিলে ছাব্বিশ হাজার।
আচ্ছা, কেমন রেট চাচ্ছেন এগুলো? তিনটা তিনটা মিলে ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, এগুলো একুশ হাজার বলছে, কেউ বাইশ হাজার বলছে, এরকম বলতেছে।
আহ ক্রেতারা কত বলছে আসলে? টার্গেট কেমন ছিল আপনার?
ও টার্গেট তেইশ হাজার টাকা, কি কিছু কম হবে, এরকম হলে বিক্রি করে দেবো।
তেইশ হাজার হলে বিক্রি করে দিতে পারতেন।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ওজন যদি একটু বলি আমরা, তিনটে মিলে যে আপনি যদি বললেন তিনটে ওজন কেমন হবে আসলে?
না কাকা, ওরম হবে না কাকা, বেশি দাম হয়েছে। এ তিনটে মিলে প্রায় তিরিশ বত্রিশ কেজি হবে।
তিরিশ থেকে বত্রিশ কেজি। তাহলে ছাগলের থেকে মাংসের দাম একটু কম পড়ে নাকি এগুলো?
এগুলো না, মাংস, ছাগলের মাংসের দাম এর মতোই দাম এগুলোরও আসল।
প্রায় সেম বলা যায়।
হ্যাঁ, সেম বলা যায়।
আচ্ছা, সেম বলা যায়। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা কথা বললাম, আমরা ভাইয়ের সঙ্গে কথা বলবো। ভাই
ভাই আট হাজার টাকা হয়েছে ভাই দাম।
এই তিনটা,
হ্যাঁ, এই তিনটে নে।
আচ্ছা তিনটা আছে, আট হাজার টাকা দাম হচ্ছে। আচ্ছা ঠিক আছে। দর্শক, একেবারে বাজারের মাছ বরাবর অবস্থান করছি আর দেখানোর চেষ্টা করছি আজকের বাজারের অবস্থা সম্পর্কে, ছাগলের দাম কেমন যাচ্ছে সেইগুলো সম্পর্কে তো দেখাবো। দেখতে পাচ্ছেন চমৎকার বেশ কিছু সুন্দর সুন্দর খাসি ছাগল এখানে আছে। কাকা কেমন আছেন আপনি?
ভালো আছে।
ভালো আছেন। কতগুলো আনছিলেন আজকে?
পাঁচটা।
পাঁচটা আনছিলেন, একটা বিক্রি হয়েছে মনে হয়।
হ্যাঁ
আচ্ছা, এটা কি খাসি তো মনে হয়?
হ্যাঁ, খাসি।
দাঁতে কয়টা আছে এগুলো?
দুই দাঁত।
তাহলে তো এখনো পালন করাও যাবে মনে হয়, মাংসও যাবে পালন করাও যাবে।
হ্যাঁ, পালন। হ্যাঁ,
কেমন চাচ্ছেন আসলে দুইটা?
জোড়া বিয়াল্লিশ হাজার।
জোড়া চাচ্ছেন বিয়াল্লিশ হাজার টাকা।
হ্যাঁ,
ক্রেতারা কেউ বলছে দাম আদামি হয়েছে তো মনে হয়,
ওই হচ্ছে আটত্রিশ হাজার, সাঁইত্রিশ হাজার এরকম হচ্ছে।
সাঁইত্রিশ হাজার টাকার মতো দাম হচ্ছে।
হ্যাঁ
কত টাকা হলে দিতে পারবেন লাস্ট?
হ্যাঁ, চল্লিশ ভেঙে বেচবো না।
চল্লিশ ভেঙে বিক্রি করবেন না। ওজন কেমন হবে আনুমানিক?
দেখা যায় বিয়াল্লিশ কেজি টেজি এরকম হবে, চল্লিশ বিয়াল্লিশ।
বিয়াল্লিশ কেজি। প্রিয় দর্শক, বিয়াল্লিশ কেজি ওজনের ছাগল, যেটা বললো চল্লিশ ভেঙে আসলে বিক্রি হবে না। আর পাশাপাশি এই দুইটা, এই দুইটাও কি খাসির বাচ্চা?
হ্যাঁ, খাসি।
এই দুইটা কেমন চাচ্ছেন?
এই দুটো বিশ হাজার চাচ্ছি।
বিশ হাজার টাকা। ক্রেতারা কত বলছে এই দুইটা?
ক্রেতারা ওই সতেরো আঠারো এরম বলছে।
ষোলো সতেরো দাম মনে হয় বলছে। টার্গেট কি আঠারো?
না, উনিশ হাজারের নিচে হবে না।
উনিশ হাজার নিচে বিক্রি করবেন না। আচ্ছা ঠিক আছে, অনেক অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, দেখালাম আসলে কেমন এটা আসলে আজকে ছাগলের বাজারটা যাচ্ছে। ও, এটা হচ্ছে খাসি ছাগল।
খাসি ছাগল এটা খুঁজুর তিনটে নিয়ে আইছি।
কয়টা আনছিলেন আজকে? দুইটা বিক্রি করেছেন, একটাই আছে।
হ্যাঁ, একটা আছে।
ওজন কেমন হবে একটু ওজনটা একটু শুনি আমরা।
ওজনটা আঠারো কেজি।
আঠারো কেজি হবে?
হুম, পাকা পোক্ত আঠারো কেজি।
আঠারো কেজি নিচে আসবে না ইনশাল্লাহ।
না,
আচ্ছা, আঠারো কেজি চাচ্ছেন কত এবার বলেন?
চারশো একুশ হাজার, একুশ হাজার।
চাচ্ছেন একুশ হাজার টাকা। আঠারো কেজি চাওয়ার দাম একুশ হাজার বলেন, লাস্ট কত হলে দিতে পারবেন?
হুম, লাম দিতে পারো নয় হাজার টাকা, উনিশ হাজার টাকা।
উনিশ হাজার টাকা। উনিশ হাজার হলে দিতে পারবেন।
হুম।
আচ্ছা ঠিক আছে। প্রিয় দর্শক, একটা ছাগল দেখালাম যেটা হচ্ছে উনিশ হাজার টাকা। আসলে আমরা একটু বলে রাখি, মানে আগে যে আমরা অনেকে যে ভিডিওগুলো করেছিলাম বা আপনাদেরকে বলেছিলাম যে ছাগলের দাম অনেকটা কম, কিন্তু ইদানিং একটু কিন্তু বাজারটা চড়া আছে। আপনারা অবশ্য অবশ্যই যারা আসলে অনেক দূর থেকে আসেন আপনারা জানেন, তবে ছোট বাচ্চার দাম কিন্তু মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনারা চাইলে কিন্তু যারা খামারের জন্য ছাগল কিনতে চাচ্ছেন তারা কিন্তু সরাসরি এখানে আসতে পারবেন, এসে কিন্তু নিতে পারবেন। আর যেহেতু এখন বিভিন্ন অনুষ্ঠান আপনারা জানেন, পিকনিক আছে বা অন্যান্য অনুষ্ঠানগুলো হয় এই সময়, যার জন্য একটু মাংসের দাম একটু চড়া আছে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।